জীবনের ব্যর্থতা যদি একটি অনিবার্য অংশ। এটি এমন কিছু যা আমরা কেউই এড়াতে পারি না, যতই আমরা চেষ্টা করি না কেন। আমাদের স্বপ্ন ভেঙে যেতে পারে, পরিকল্পনা ভেস্তে যেতে পারে বা প্রত্যাশা পূরণ নাও হতে পারে। কিন্তু এই ব্যর্থতাগুলোই আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান কিছু শেখাতে পারে। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন শুরু। অনেক সময় আমরা ব্যর্থতাকে জীবনের সমাপ্তি মনে করি, কিন্তু এটি মোটেও তা নয়। বরং ব্যর্থতা নতুন করে শুরু করার, ভুলগুলো থেকে শেখার এবং আরও শক্তিশালী হয়ে ওঠার একটি সুযোগ। প্রতিটি ব্যর্থতাই আমাদের শেখায় যে কোন পথে গেলে আমরা সফল হতে পারব না এবং অন্য কোনো পথে চেষ্টা করা উচিত। শেখার সুযোগ হিসেবে ব্যর্থতা। ব্যর্থতা থেকে আমরা সবচেয়ে বেশি শিখি। যখন সবকিছু মসৃণভাবে চলে, তখন আমরা প্রায়শই আমাদের ভুলগুলো সম্পর্কে সচেতন থাকি না। কিন্তু যখন আমরা হোঁচট খাই, তখন আমরা আমাদের পদ্ধতি, ধারণা ও দুর্বলতাগুলো গভীরভাবে বিশ্লেষণ করার সুযোগ পাই। এই বিশ্লেষণই আমাদের উন্নতিতে সাহায্য করে। মানসিক শক্তি বৃদ্ধি। বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়া এবং তা থেকে ঘুরে দাঁড়ানো আমাদের মানসিক শক্তি বাড়ায়। এটি আমাদের ধৈর্য, সহনশীলতা এবং দৃঢ় সংকল্প তৈরি করে। আমরা বুঝতে পারি যে জীবনের পথ সবসময় মসৃণ হবে না এবং কঠিন পরিস্থিতিতেও কিভাবে টিকে থাকতে হয়। সাফল্যের ভিত্তি। অনেক সময় মানুষ তাদের জীবনের বড় ব্যর্থতাগুলো সম্পর্কে খোলাখুলি কথা বলেন। স্টিভ জবসকে অ্যাপেল থেকে বরখাস্ত করা হয়েছিল। জে.কে. রোলিংসের হ্যারি পটার পাণ্ডুলিপি অনেক প্রকাশনা সংস্থা প্রত্যাখ্যান করেছিল। এমনকি আব্রাহাম লিঙ্কনকেও প্রেসিডেন্ট হবার আগে বহুবার নির্বাচনে হারতে হয়েছিল। এই উদাহরণগুলো প্রমাণ করে যে ব্যর্থতা প্রায়শই সাফল্যের একটি প্রয়োজনীয় ধাপ। তারা ব্যর্থতাকে শেষ বলে মেনে নেননি, বরং সেখান থেকে শিখে নতুন উদ্যমে কাজ করে গেছে। ব্যর্থতাকে আলিঙ্গন করা। সুতরাং ব্যর্থতাকে ভয় না পেয়ে এটিকে আলিঙ্গন করতে হবে আমাদের। এটিকে আপনার শিক্ষক হিসেবে দেখুন। প্রতিটি ব্যর্থতাই আপনাকে আরও লক্ষ্যে পৌঁছানোর আরও এক ধাপে কাছে নিয়ে আসে। মনে রাখবেন, পথের শেষ মানেই সব শেষ নয়, বরং নতুন পথের শুরু।